হাঁস পার্টিতে যেমনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। এই যে দেখছেন এখানে পরোটা বানানো হচ্ছে, পরোটার গুটি। তারপরে এখানে দেখছেন এই যে ভাইগনা বাতিজা সবাই আছে, এই যে হাঁস পার্টি চলছে, দেখতে পাচ্ছেন যে পরোটা বানাচ্ছে তাওয়ার মধ্যে। আমি আপনাদেরকে হাঁসের মাংসটাও দেখাচ্ছি। আপনারা আমার সঙ্গেই থাকুন। এই যে দেখছেন হাঁসের মাংস হান্ডির ভিতরে। শীতের ভিতরে খুবই মজা করছি এবং হাঁস পার্টি দিয়েছেন ভাতিজারা এবং ভাইগনা এবং তারা সবাই যৌথ মিলে, সবাই স্টুডেন্ট, সবাই যৌথ মিলে হাঁস পার্টি দিয়েছে দর্শক। সেখানে আমাকে দাওয়াত করছেন, আমি নিজেও এসেছি। এই যে পরোটা বানাচ্ছে তাওয়ার মধ্যে, খুব ভালো লাগছে।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে?
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাতিজারা মজা করছেন।
আরে গান লাগাইতে।
এই যে দেখছেন আমাদের ছোট ভাইস্তা তানভীর, কেমন আছো? ভালো আছো?
পালকি কইরা যখন গেলা সামনে দিয়া।
তানভীর, শোনো, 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 এদিকে আসো। এই যে, এই যে দেখাচ্ছে তোমার, এদিকে আসো।
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে।
দুই পেয়ার স্পিকার বাজাচ্ছেন মিক্সার মেশিন দিয়ে।
শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি
দর্শক, খুবই ঠান্ডা পড়ছে, কিন্তু ঠান্ডার ভিতরেও পিকনিকটা কিন্তু খুবই, হাঁস পার্টিটা খুবই মজার, একেবারে ভালো লাগছে। এই যে দেখছেন।
এই তো তাই তো কইছে থাকবার লাই।
দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাঝ থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।